আমার বাপ আমার ভাই আমার বন্ধু চলেন চিকির করুন পুরা পুরি আল্লাহর দিকে ফিরান আল্লাহর দিকে ফিরান ছেলেটাকে বঞ্চিত করেন না কোরআন থেকে ছোট্ট বাচ্চাকে মেয়েকে পরিবারকে নিজেকে এত বেশি দুনিয়ায় ডুবে যাইয়েন না যে আখেরাত মনেও না হায় নজয়ান যুবক ভাই তোমাদের কবুল কোনো লাভ নাই রে দোস্ত শুধু শুধু এই মোবাইল টিপতে টিপতে কোডি শুদ্ধা ভাঙ কিন্তু যেই বেডি রে তুমি চা বেডি কোনো তোমার কাছে হিন্দি সিনেমার নর্থ কিরি দিয়ে তুমি করবে ডাকি ব্যাক কর রাস্তার বেডি যে টিকটক করে যে ফেসবুকে নিজের ছবি নিজের নিজের শরীর অঙ্গভঙ্গি আপলোড করে তো সে কি তোমার মতো এক বেডারে দেখাইয়া খুঁচিব হে তো দেখাইছে কোটি কোটি মানুষের জন্য তো তোমারে তো একলা তোমারে দিয়ে লাভ কি তুমি চরিত্র নষ্ট করে লাভ হলো কি কথা বলেন না বেডির যদি এক পুরুষ দিয়ে হইতো তো তো বেডি কি এত মানুষের লাগে দেখাই বেডি তো হিসাবে বুঝাই দিছে যে আমি কোনো এক পুরুষে তৃপ্ত নই কাজে তুমি একক যুবক আমারে দেইখা যদি ঘুম মারো চরিত্র নষ্ট করো শরীর নষ্ট করো কাপড় নষ্ট করো শেষ পর্যন্ত যৌবন তোমারই নষ্ট হবে আর কিচ্ছু লাভ হবে আমি তো তোমার জন্য না আমি তো উন্মুক্ত প্রদর্শনীর জন্য না করি আহ নষ্ট না করি কি লাভ কি অর্থহীন এই কাজের মধ্যে কি ফাই দুনিয়ার কামাই করুক চার বেলা আমার অবসর আমি কি করবো অপসর তুমি উপার্জনের আরো কোনো ফিকির করো হালাল উপার্জনের চেষ্টা করো ছোট্ট কোনো কাজ হোক আল্লাহ আমাদেরকে তরফিক দান এই আয়াতটা দুইটা আয়াত আপনাদের কাছে এই তর্জমা বলি অল্প একটু আর শেষ কথা দুইটা আয়াতের মূল বক্তব্য একটা কথা বুঝাইতে চাইছে আল্লাহ প্রথম সুরায় রোম একুশ নম্বর পারা তিরিশ নম্বর সুরা সুরায় রোমের তিরিশ নম্বর আয়াত কি বলতে চাইছে আল্লাহ আল্লাহ বলতে চাইছে বান্দা এর আগে আয়াতগুলোতে আল্লাহ বলছে আমার চারদিকে বান্দা ডানে বামে উপরে নিচে তোমার নিজের শরীরে দেহে তোমার মতো অন্য মানুষদের মধ্যে যেদিকেই তুমি দেখবা এক কথায় তুমি আমি আল্লাহর কুদরতি দেখতে পাবে সব কাজ আমার আল্লাহ বলেন এগুলো আমার তুমি দেখো খেয়াল করে আমার আমার মাটির তৈরি সৃষ্টি মানুষ আমার স্বামী স্ত্রী আমার বানানো রাত আমার দিন আমার আমার চন্দ্র আমার আসমান আমার জমিন আমার আল্লাহ বলেন সব আমার সব আমার আমার কুবুর এক কথা বলছে এরপরে আল্লাহ বলছে বান্দা এত সব কিছু যেহেতু আমার তুমি এটা বুঝতেছ আমার সাথে কেমনে শিরিক করো বেটা কোন যুক্তিতে আমি আল্লাহর সাথে শিরিক করো আমারে ভুলে গেলা

রাস্তা ধুইরা কান্দন দরকার আরে কি তারে কই না কাল লগে কি মিলাই কি কই দিবে বললিটা কি আল্লাহ বলে বান্দা এত সামান্যতে আমারে কেমনে ভুলে যাও আমার সাথে শিরিক করো কেন এইজন্য আল্লাহ তাআলা বলেন প্রথম বক্তব্য এর আগ পর্যন্ত এই সূরাতে আল্লাহ এটা বুঝাইছে খুব গুরুত্ব দিয়ে বান্দা দেখো আমার মতো মালিকের সাথে শিরিক করা মানায় না মানায় না রে বান্দা শিরিক আমি আমার সব নইরা উঠে আল্লাহ যেন বলে বান্দা আমার আরো নইরা উঠে আমি সব সইতে পারি বান্দা একশো খুন আমি মাফ করে দেব ছত্তর বছরের গুনাহ আমি মাফ করে দেব আমি সারা জীবনের নাফরমানি মাফ করে দিতে রাজি তা আমার লগে কাউরে লাগাইও না আমার এটা গায়ে সয় না আমি সেটা মাফ যদি শিরিক নিয়ে কবরে যায় কেউ দুনিয়ার হায়াতে করে ফিরে না আসে অসম তাই আল্লাহ বলছে আমি তার এম বুঝেন না কথা আরো বাংলায় কবত বুঝবে অর্থাৎ মনে করেন আমি আমার মোট নামাজ মনে করেন দশ হাজার দশ হাজার ওয়াক্ত নামাজ কথার কথা আমার ছিল তা আমি মনে করেন নয় হাজার ওয়াক্ত নামাজ সব মিলে পড়ছি কথার কথা আর এক হাজার সব মিলাইয়া আমার কি গেছে বাদ গেছে গ্যাফ গেছে তো আমি তবাও আল্লাহর কাছে করছি অথবা করি না কিন্তু আমি কবরে গেছি এই অবস্থায় এই গুণা নিয়া কোনটা নিয়া এক হাজার আল্লাহ চাইলে আল্লাহ বলছে আমি ইচ্ছে করিলে যারে মন চায় এরকম গুণা নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হজ করে নাই জাকাত দেয় নাই দান করে নাই করে নাই এগুলো আমি চাইলে করে দেব ইচ্ছা যাকে মন চায় কিন্তু আমার কোন বান্দা যদি শিরিক থেকে দুনিয়ার হায়াতে সুস্থ অবস্থায় সব জ্ঞানে তবা না করে ফিরে না আসে এখানে আমার লগে বুঝে পড়া না করে দুনিয়ায় থাকতে শিরিক নিয়ে যদি কবরে যায় আল্লাহ বলে আমি মাছ না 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 লা ইয়াফ ফিরো আই আমি মাফ করবো ইন লাহা লা ইয়া ফিরো আই নো আমি মাফ করবো ভাইয়া কুসি রুমা দু না দা লিখালি সা বাকিটা আমি মাফ করে দেবো যাকে ইচ্ছা তাকে আসমান ছোঁয়া গুনা মাফ জমিনের বালুকোনা পরিমাণ গুনা হলেও মাফ শর্ত হলেও কি থাকবে না বলে আবার বলেন শিরিক থাকবে না আল্লাহ নবীকে বলছে বন্ধু আপনাকে আমি সর্বোচ্চ ভালোবাসি বন্ধু আপনাকে বলি শিরিক যেন আপনার দ্বারা এক জাররা না হয় হবে না জানি বন্ধু এর উপরও আপনারে বললাম নবীকে বলছেন আল্লাহ ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ডাইরেক্ট একক শব্দ নবীকে ডাইরেক্ট একজন শুধু নবী জিকে বুঝিত কথা একক শব্দারে আল্লাহ বলেছেন বন্ধু আপনি যদি এক ذره শিরিক করেন আপনার পুরা জিন্দেগির আমল আমি একসাথে শেষ করে দেব আপনার 23 বছর এক টিফে ডিলিট করে দেব हमने कहा আমি কি লা তাজাল মা আল্লাহ ইলাহা আখার আল্লাহ বলে বন্ধু আপনাকে বলছি আমার সাথে কাউকে শরিক করবেন না কাউকে মিলাবেন না যদি করেন কি হবে আল্লাহ কোরআনে সরাসরি বলছে বন্ধু শুনলেও কাপ ধরে বললেও কাপ উঠে যায় আল্লাহ বলে বন্ধু আমার সাথে যদি কাউকে এক সেকেন্ডের জন্য মিলান আপনি নবীকে বললাম ফাতুল কাফি জাহান্নাম আপনাকেও জাহান নামে ছুড়ে মারা হবে কি না হয় কথা এটা শুধু মুখস্থ রাখলে হইতো না যে আমার দ্বারা যেন শিরিক না হয় আমি কথাই রাও না হইতো না শেখেন আপনি শুধু মুখে কইয়ে দিছেন হওয়া হইতো না কইলাম হইতো না আপনি তো বুঝলেন না কি সিরিক কারে কয় কেমনে হয় আপনি উদয় কথাইটা কইয়া দিলে না যে না হইতো না তার কইয়া দিলাম না শিরিক কি দ্বারা হয় কখন হয় কি কথার কারণে কি আচরণের কারণে কি বিশ্বাসের কারণে এটা জানা আমার আপনার প্রত্যেকের জন্য খেয়াল রাখা আমার আল্লামা বিষয়ে প্রায় বল যে মাঝে মাঝে কলি যায় হাত দিয়ে আর চাইয়ের আমার ইমান আছে তো ঠিক আছে তো এবার আল্লাহ বলেন অতএব কি কোরো না শিরিক কোরো না বান্দা তাহলে এখন কি করবে আল্লাহ বলেন এই এটাই আয়া তরজমাটা বলতেছি আল্লাহ বলেন বান্দা চারদিকে কার কুদরত বলেন না আর অতেব আমি আল্লাহর সাথে কি কোরো না তো কি করবা তো আল্লাহ উত্তর দিচ্ছে আকিম ওয়াজ হাকা লিদ্দিনে হানিফা এটা শোনো মনোযোগ কি বলছে আল্লাহ আল্লাহ বলেন অতএব হে আমার বান্দা প্রত্যেক

লেনদেন ঘর বাহির বাজার সংসার ব্যবসা চাকরি আয় রোজগার সব কিছুতে আমার দিনের দিকেই ফিরে থাকে মসজিদে ঢুকছ নামাজ পড়ছ নবীর ব্যবসা করছো বেমানের তরিকায় এটা তো হলো না বাংলা মসজিদে ঢুকছো নামাজ পড়ছ আল্লাহর তরিকায় বের হয়েই আবার চা দোকানে টেলিভিশনের সামনে বসে গেছো এটা কেমন হলো বাংলা তে কেমন হলো এক আলেমকে দেখে বললা যে হুজুর দোয়া করেন আল্লাহ যেন ব্যবসাটা বরকত দেয় ওমায়ার পরে হুজুর ছেড়ে যাওয়ার পরে আপনি কইতে আছেন কাঁচা মিথ্যা কথা দিলেন উজনে কম নিলেন সুদ নিলেন কিস্তি তো কার কাছে দোয়া চাইলেন কিরতেন দোয়া চাইলেন কথা বলেন না কি দোয়াটা চাইলেন হ্যাঁ গুনাহের উপরে দোয়া চাওয়া হারামের উপরে দোয়া চাওয়া জায়েজ আছে নি মরনা ওই মুফতি সাহেব বলেন গুনাহের উপরে দোয়া করলে তো ঈমান থাকবে না দোয়া করলে তো আমরাই জন্য আমি তো সব সময় কই আমরা হুজুররা ফেস ভাঙ্গেই দোয়া করি পাবলিক টিয়ার হয় না কত জঙ্গের কত রং বেরঙ্গের কথা কয় না আমরা কাছে দোয়া আমরা এই ফেস ভাঙ্গেই আমরা যে বলি আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন এ নে এক মাক্সাত এক উদ্দেশ্য মানে যেটা হইলো হালাল বৈধ হেইটা আমাকে পূরণ করিয়া দেন হেইতে কোক হেতেটা হেতে ঝাড় ডালাই দিব দোয়া করি টাকা হলো সুদের আমরা কোনোটা কইছি না আমরা ফ্যাশ বাই কইছি আমরা এই বুঝ করি কারণ আমি তো জানি ফেরসে তো আমার টাঙ্গাইয়া ফিরবো ফেরেস্তা যে তোমার দুশো টাকা দিব মনে করছো তুমি আল্লাহ আমাদেরকে মাফ করে ফা আল্লাহ বলেন পুরা চেহারা পুরা জিন্দগি পুরা দিল পুরা দিমাগ পুরা বিশ্বাস সবকিছু একনিষ্ঠ ভাবে দিনের দিকে ফিরিয়ে রাখো এবার আল্লাহ বলেন ফিতরাত আল্লাহি লতি ফাতরানা নাস আলাইহা একটা সূক্ষ্ম কথার উত্তর আপনি যদি বলেন পুরা সব ব্যাপারে আল্লাহকে মানা ইসলামকে মানা সম্ভব হুজুর কইলে হইবমনে কি কর না যে অবস্থা বাজার আপনি আইট্টা দেখেন যে অবস্থা ব্যবসা একটা কাম নাই দোকাবাজি সারা কেমনে চলবে এ এগুলা যদি কেউ বলে আল্লাহ বলছেন এখানে না বান্দা শুনো মানুষকে আমি আল্লাহ ফিতরাত সৃষ্টিগতভাবেই আমাকে মানার দিন মানার আমার হুকুম মানার ফিতরাত দিয়ে মানে যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছি কোনো ভাবে কোনো যুক্তিতেই কোনো পরিস্থিতিতে পৃথিবী যদি কাইতো হইয়া যায় শীত হইয়া যায় পৃথিবীর বাট যদি আরো বাইরে যায় আমারে মানার মতো যোগ্যতা আমার হুকুমের উপরে টিকে থাকার যোগ্যতা আমি মানুষকে সৃষ্টিগতভাবে দিয়েই দুনিয়ায় পাঠিয়েছি পারবা না মানে একশো বার পারবা শুধু বার শুধু সিদ্ধান্ত না শুধু কি না সিদ্ধান্ত আল্লাহ বলেন সৃষ্টিগত যোগ্যতা দিয়েই বানিয়েছি মানুষকে ফিতরাত দিয়ে জন্য যে নামাজ পড়তে চায় আমি আল্লাহ আগে থেকেই তার কোমর ভাঙ্গার সুযোগ দিছি যেন রুকু করতে পারে যে সেজদা দিতে চায় আমি আগে থেকেই তার হাঁটু ভাঙ্গা কোনই ভাঙ্গা কোমর ভাঙ্গা কেন ওই যে আমার বান্দা সেজদা দিবে আমার বান্দা সমস্ত মুখ ধৌত করবে অজুর মধ্যে এজন্য আমি হাতের তালু আর চেহারার মাপ বরাবর করে দিয়েছি আমার বান্দা তসবি পড়বে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এই জন্য চারটা আঙ্গুল সোজা রেখে একটা আঙ্গুল আমি আমার দিকে বলছি ফরজ গোসল করতে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে আল্লাহ বলেন কুদরতি ভাবে হিসাব করে মিল করে দেখো বান্দা নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে পানি লাগে যে দূর হাতের কোষ তালুর মধ্যে পানি নিলে পানি আটে হিসাব নিখুত আল্লাহ বলেন আমার সৃষ্টিতে কোনো পরিবর্তন হবে না মানে যোগ্যতা আমি কখনোই নষ্ট করব না নব্বই বছর পরেও যদি কোনো বান্দা ফিরতে চায় আমার গোলামি করতে চায় আমি তার যোগ্যতা নষ্ট করি নাই আবার পারবে দেখো একশো খুনের আসামি হওয়ার পরেও যদি ফিরতে চায় আমার বান্দা আমি তার যোগ্যতা নষ্ট করব না সে আবার সেজদা দিতে চাইলে পারবে দেখো সৃষ্টিগত যোগ্যতা আল্লাহকে মানা এটা আল্লাহ কখনোই বান্দার থেকে কি করে না নষ্ট করে না আল্লাহ বলে এটাই হচ্ছে অকাট্য বিধান যে তোমার যোগ্যতা একবার যে আমি দিছি এটা আর কোনো দিন আমি এটা খুলে ফেলে দেব না তোমার শুনে দিক যে তে আজকে যখন তিরিশ বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না যা ডাকায় আর কোনো দিন তুলে এক পঁয়ত্রিশ বছর পরে আর কোনোদিন দিন পড়তে চাস আর ফাটতি না আল্লাহ বলে না এমন হবে এমন সত্তর বছর পরেও ফিরতে চাইলে আমি সুযোগ আছে আমি গ্রহণ করব আমি যোগ্যতা দিয়েই রাখছি বলা কিন্না সিলায়া আলম কিন্তু অধিকাংশ মানুষ বিষয়টা বোঝে না তিনবার চারবার পাঁচবার দশবার বার সন্তানকে বউকে ছেলে মেয়েকে নামাজ বন্দিগি পর্দা পুশিদার কথা বলার পরে একটা সময় বলে আর হইতো না তে অজাত রসিব্য আরামি মানে একটা গালিগুলা দিয়া কইয়ে দিল যে এতের দি আর হইতো না কেমনে বুঝলেন আপনি তার মানে তার ভিতরে নামাজের যে যোগ্যতাটা ছিল আল্লাহ এটা উঠাই নিছে নাকি তো তাইলে আপনি কেমনে বললেন এই জন্য আল্লাহ বলেন অধিকাংশ মানুষ বোঝে না অথচ বাস্তবতা হলো আল্লাহকে মানার ইবাদতের যোগ্যতা আল্লাহ বলেন আমি কখনোই বান্দার শরীর থেকে তার জিন্দিগি থেকে নষ্ট করি না সুবহানাল্লাহ অতএব শেষ কথা হলো। আল্লাহ বলেন মুনিবিনা ইলাইহি অত্যাকুহু অতএব বান্দা সবাই মিলে আমি আল্লাহর দিকেই ফিরো আমি আল্লাহর দিকেই ফিরো অত্যাকুহু আল্লাহকেই ভয় করো আকিমুসালা পাঁচ অক্ত নামাজ আদায় করো বলা তাকু নু মিনাল মুশ্রিক কোনোভাবেই মুশ্রিকদের অন্তর্ভুক্ত হইও না নাফরমানদের কাতারে যাইও না বেইমানের কাতারে যাইও না অবিশ্বাসীদের কাতারে যাইও না আমারে শিরিককারীদের কাতারে যাইও না বান্দা আমার কাছেই থাকো কষ্ট হলেও আমারে নিয়ে থাকো তাইলে দুনিয়াও আরাম পাইবা কবর আরাম পাইবা নাইলে বান্দা মৃত্যুর থেকে নিয়ে চোখ বন্ধ হইলে বাকি জিন্দিগি অনন্তকাল কষ্টই পাইবা কষ্টই পাইবা হাসবান আর কোনো দিন এই চোখে আর এই মুখে কোনো দিন আর হাসি লা ফত্তারু আনগুন

আম আব্রামু আমরান ফা ইন্না মুবরিমুন এটা বড় সাংঘাতিক একটা কথা কোরআনে আয়াত আল্লাহ বলে গণ তোমরা তোমাদের আমি আল্লাহ তোমাদেরকে কিভাবে শাস্তি দেব আমার প্রস্তুতি আমি নিয়েছি তোমরা আমার থেকে বাঁচবা কিভাবে তোমাদের প্রস্তুতি তোমরাও নিতে থাকো ঠিক আছে নাফরমান এই বেনামাজি ছেলে ঠিক আছে তুই আল্লাহর সাথে লড়বি কেমনে রেডি হ দেখা যাক কেমনে দেখা যাক গাঁটতে আমি কর হ্যাঁ তুমি মনে করছো আসলের ময়দান এটা তোমরা মসজিদের ইমাম সাহেব হিসাব নিব হ্যাঁ না না এটাই মনে করছে বুঝছেন না হাসরের ময়দান তার ভাবসা মিললে হিসাব নিব তুমি কি ভাবছো এটা সুৎখোর হারাম করে এটা ভাবা উচিত বেহায়া বে পর্দা নারী এটা ভাবা উচিত কার সাথে গাদ্দারি করছিস আল্লাহ বলছেন আম আবরামু আমরা তোমরা কি তোমাদের ব্যবস্থা নিয়েছো তা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা কিন্তু আমি নিয়ে আনিছি বুঝেন না কথা এটা কি সাংঘাতিক কথা এটা যেন মানে ডাইরেক্ট ঘোষণা আর কি এই না ফরমান আমারটা আমি রেডি রাখছি আজাদ আসিস দেখ মু তুই আমার লগে কেমনে লড়িস কোরআনে আছে না ফা ইল্লাম তাফআলু ফাদানু বিহারব মিন আল্লাহি ওয়া আল্লাহ বলে সুদ কর রাসুল হারাম কর সুদ কর যদি না চড়িস তাইলে মনে রাখিস আমি আল্লাহ আমার কোরআনে আমার রসুলকে সাথে নিয়ে তোদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম সরাসরি কোরআন কিসের ঘোষণা দিলাম যুদ্ধের ঘোষণা দিল ঠিক আছে তোর লগে আমি বুঝু। তরে তরে আমি আমি তোর হারামের টাকা এক পাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য বন্ধু আমার বাপ আমার চলেন নিজের জীবনের উপরে ফিকির করুন দিন মানেন আল্লাহকে মানেন নামাজ পড়েন হালাল খান হারাম থেকে বাঁচেন ছেলেরা তোমরা নামাজ পড়ো দেশ জাতি পরিস্থিতি সব কিছুর এই অশান্ত অবস্থা হয়তো শান্ত হবে আবার বাড়বে আবার কমবে কিন্তু মনের আইকে বাস্তবতা হলো এটাই যতদিন আসতেছে সামনে প্যারেশানি অস্থিরতা হর্তা খুন মারামারি হানাহানি যুদ্ধ বিগ্রহ ঘর পরিবার দেশ সমাজ জাতি দল রাজনীতি পৃথিবী এক প্রান্ত আরেক প্রান্ত এই মারামারি হানাহানি যুদ্ধ বিগ্রহ বেড়েই যান বেড়েই যান শান্ত হবে না শান্ত হবে না প্রতিনিয়ত অশান্তি বাড়তেছে অশান্তি বাড়তেছে সব কিছুর মধ্যেই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই আপনাদের কাছে একই কথা বললাম নামাজ পড়েন হালাল খান নিজের আখলাত নিজের চরিত্র ঠিক রাখে এই মহল্লার যারা আছেন নিজের সন্তানকে দিন শেখান এই মাদ্রাসাটা তার বিয়েতুল উম্মা মাদ্রাসা আমরা দোয়া করি আমার সাথে বারবারই যোগাযোগ করছে শুনছি আমি ইনশাল্লাহ বলছি ওয়াদা চেষ্টা করব যে যখনই সুযোগ হয় মাঝে মধ্যে আসার খোঁজখবর নেওয়ার মৌলানা নাহিদ সেও আমার মহব্বতের ইনশাল্লাহ আমরা চেষ্টা করব খোঁজখবর রাখতে মাঝে মাঝে যখনই সুযোগ হয় ইসলাহি মজলিস আজকে তো আমি তো মনে করছি এক চাইতে আরও মনে দু চার দশ বিশ জন মানুষ কারণ বাইরের মাইক আমরাই বন্ধ রাখাই রাখছে প্রচার প্রচারণার কিছুই আপনারা যে কয়েকজন আল্লাহর বান্ধব আসছেন আল্লাহ আপনাদের কদম কদম বরকত দান করে ছেলেরা তোমরা যারা আসছো ভাইয়া আল্লাহ তালা তোমাদের কল্যাণ করুক ভালো রাখুক আপনারা আপনাদের সন্তানদেরকে বাচ্চাদেরকে মাদ্রাসা